আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ যারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমা ইল্লা কানাত লাহু সাদাকা। মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। উপস্থিত সম্মানিত হাজরিন, সপ্তাহের বড়দিন জুমার দিনের জুমার সালাত আদায় করার জন্য আমরা মহান রব্বুল আলামিনের পবিত্র ঘরে সমাবেত হয়েছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা সকলেই জানি আজ এপ্রিল মাসের আঠাশতম তারিখ, আগামী সোমবার পহিলা মে ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সেই বিষয়কে সামনে রেখে আজকে আপনাদের উদ্দেশ্যে শ্রমের মর্যাদা ও গুরুত্ব, শ্রমিকের অধিকার, মালিক এবং শ্রমিকের সম্পর্ক ইসলাম ও কোরআন সুন্নার দৃষ্টিতে কী রকম হওয়া উচিত, সেই বিষয়গুলির উপর সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার খেয়াল করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সূরা মুলুকের এই আয়াতের মধ্যে নয় নং আয়াতে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক তোমাদের জন্য এই পৃথিবীকে সুগম করে দিয়েছেন, বিস্তৃত এবং সহজ করে দিয়েছেন। অতএব তোমরা তার পৃষ্ঠে বিচরণ করো, এই পৃথিবীর কাঁধের উপর চলাফেরা করো এবং আল্লাহ পাকের দেওয়া রিজিক তোমরা আহরণ করো, অন্বেষণ করো। এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারি মহান রব্বুল আলামিন শ্রমের যেই মর্যাদা, যেই অধিকার, গুরুত্ব এবং ফজিলত দিয়েছেন। কোনো মানুষ শ্রম না দিয়ে কাজকাম না করে বাসায় বসে থাকা, বেকারত্ব হিসাবে জীবনযাপন করা, এটা একটা গজব, অভিশাপ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে শ্রমের বিভিন্ন ফজিলত এবং মর্যাদার কথা বলেছেন। বিশেষ করে ব্যবসায়ীদের কি ফজিলত, ব্যবসায়ী তাদের শ্রমের মাঝে উৎসাহিত করতে গিয়ে বিশ্বনবী বলেছেন, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু আস-সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা, রাওয়াহু আত-তিরমিজি। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, বিশ্বস্ত এবং সত্যবাদী ব্যবসায়ী নবী, সিদ্দিক এবং শহীদগণের সঙ্গে কিয়ামতের দিবসে তাদের হাসর হবে। অর্থাৎ যেই ব্যবসায়ী সততা এবং বিশ্বস্ততার সহিত সুন্দরভাবে ইসলামী নিয়ম নীতি মেনে ব্যবসা করবে, বিশ্বনবী বলেছেন তাদের হাসর হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দা আম্বিয়ায়ে কারাম, সোহাদায়ে কারাম, সিদ্দিনে কারাম তাদের সাথে। এভাবে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষি কাজে শ্রম দেওয়া, বৃক্ষরোপণ করা, তার কি ফজিলত, তার কি মর্যাদা, এটি বুঝাতে গিয়ে বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন। যদি কোনো মুসলিম কোনো বৃক্ষরোপণ করে এবং কোনো কৃষি কাজ করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন, যদি তার ওই বৃক্ষ থেকে এবং তার ওই কৃষি ফসল থেকে যদি কোনো পশু পাখি কোনো কিছু খায়, কোনো মানুষ যদি কিছু ভক্ষণ করে এবং কোনো প্রাণী যদি কিছু খায়, বিশ্বনবী বলেছেন ইল্লা কানাত লাহু সাদাকা, এটি তার জন্য তার আমলনামায় সাদাকা হিসাবে লেখা হবে। সুবহানাল্লাহ। কৃষিকাজের এবং বৃক্ষরোপণের এত বেশি ফজিলত। শুধু তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত শ্রম রয়েছে, যত কাজ রয়েছে, তার চেয়ে উত্তম, তার চেয়ে ভালো খাদ্য, তার চেয়ে ভালো উপার্জন পৃথিবীতে আর কিছু নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, ওয়ানিল মিকদাদ ইবনে মাদি কারব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদাইহি। শিল্প কাজের ফজিলত এবং মর্যাদা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো বান্দা, কোনো ইমানদার, কোনো মুমিন মুসলমান হস্তকর্মের মধ্যে দিয়ে যেই আয় করে, যেই উপার্জন করে, যেই খানা খায়, তার চেয়ে উত্তম এবং পরিচ্ছন্ন পবিত্র আর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। এবং বলেছেন, ওয়া ইন্না নবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমলিহি। আল্লাহ পাকের প্রিয় নবী হযরত দাউদ আলাইহিস সালাম নিজের হাতের কর্ম, নিজের হাতের কাজ করে তিনি জীবন ধারণ করতেন, তিনি খানা খাইতেন, জীবন নির্বাহ করতেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের ফজিলত সম্পর্কে আরও অনেক হাদিস, কোরআনে পাকের আরও অনেক আয়াত রয়েছে। এই জন্য যে কোনো ব্যবসা, যে কোনো শ্রমকে তুচ্ছ তাচ্ছিল্য এবং হেয় ছোট মনে করতে নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসিবুল হালালি হাবিবুল্লাহ, যারা সুন্দরভাবে সৎভাবে উপার্জন করবে, নিজের শরীরের শ্রমকে ব্যয় করবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা আল্লাহ পাকের প্রিয় বন্ধু। যারা নিজের শ্রম ব্যয় করবে, নিজের শক্তি সঞ্চয় করবে, তারা আল্লাহ পাকের একমাত্র প্রিয় বন্ধু। শুধু তাই নয়, আমাদের যত আকাবের ছিল, বড় বড় ওলামায়ে কেরাম ছিল, আইম্মে কেরাম ছিল, তাদের নামের সাথে তারা বিভিন্ন ব্যবসায়ী পেশায় পরিচিতি দিতে গিয়ে লজ্জাবোধ করেন নাই। কারণ নামের সাথে বাজার, বাজার শব্দের অর্থ হলো কাপড় ব্যবসায়ী, তারা কাপড় ব্যবসা করতেন। আর কারো নামের শুরুতে হলো হব্বাস, হব্বাস মানে রুটি ব্যবসায়ী, তার রুটি ব্যবসা করতেন। আরও আর কারো নামের শুরুতে হলো জাসাস, তারা কাঁচের ব্যবসা করতেন, কাঁচের বিভিন্ন দ্রব্য জিনিসপাতি উৎপাদন করতেন এবং বানাইতেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের এত বেশি মর্যাদা, এত বেশি ফজিলত হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এই জন্য মানুষ তার জীবনে যদি উন্নতি এবং উৎপাদন করতে চায়, জীবনকে এগিয়ে নিতে চায়, সমাজকে উন্নত করতে চায়, এই শ্রমের আর কোনো বিকল্প নাই। এখন আমরা বলবো শ্রমিকের কি অধিকার। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এটি সূরা সূরাতুল জুমআ নামে একটি সূরা রয়েছে, ওই সূরার একটি আয়াত। আমরা জুমার নামাজ আদায় করার জন্য এসেছি বা প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমরা যখন আসি, আল্লাহ পাক বলেন যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তোমরা পৃথিবীতে বিচরণ করো, পৃথিবীতে ছড়িয়ে পড়ো। আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের যেই রিজিক তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন তা তোমরা অন্বেষণ করো, তা তোমরা তালাশ করো, তোমাদের শ্রমকে এভাবে কাজে লেগিয়ে তা তোমরা অন্বেষণ করো। শ্রমের এত বেশি ফজিলত, এত বেশি মর্যাদা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أعطوا الأجير أجره قبل أن يجف عرقه। শ্রমিক তার গায়ের ঘাম শুকানোর পূর্বে তার শ্রমের মজুরি তোমরা তাকে দিয়ে দাও। শ্রমিক তার গায়ের ঘাম শুকানোর পূর্বে তার শ্রমের যেই মর্যাদা, তার শ্রমের যেই মজুরি তোমরা তাকে দিয়ে দাও। অর্থাৎ শ্রমিককে যথাযথ মর্যাদা এবং গুরুত্ব তোমরা দাও। শুধু তাই নয়, একটু আগেও বললাম, আল্লাহ পাক এই পৃথিবীতে যত নবী রসুল প্রেরণ করেছেন তাদের মধ্যে অধিকাংশ নবী রসুল তারা শ্রমিক ছিলেন। যেমন একটু আগে বললাম বুখারী শরীফের হাদিস, হযরত দাউদ আলাইহিস সালাম লৌহবর্ম প্রস্তুতকারক ছিলেন, নিজের হাতের কামাই করে তিনি নিজে খেতেন। লৌহবর্ম মানে ওই যে বিভিন্ন বাহিনীরা যেই পোশাক পরিচ্ছেদ পরিধান করে ওই বিভিন্ন অস্ত্র বা বিভিন্ন কিছুর আক্রমণ থেকে বাঁচার জন্য যেই পোশাক, ওটা হলো লৌহবর্ম। এভাবে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি দর্জি ছিলেন, হযরত নূহ আলাইহিস সালাম তিনি কাঠমিস্ত্রি ছিলেন, হযরত আদম আলাইহিস সালাম তিনি কৃষি কাজ করতেন, চাষি ছিলেন। সর্বোপরি আমাদের পেয়ারা নবী বিশ্বনবী সকলে বলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলে জানি তিনি পঁচিশ বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাল নিয়ে মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, ব্যবসার কাজে গিয়েছিলেন, তিনিও ব্যবসা করেছেন। শুধু তাই নয়, একদিন সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করে, ওগো আল্লাহর রসুল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছেন প্রত্যেক নবী রসুল ছাগল চড়িয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ওগো আল্লাহর রসুল, আপনিও কো ছাগল চড়াইছেন নাকি? তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি নিজেও মক্কার জমিনে মক্কাবাসীদের বিভিন্ন পারিশ্রমিকের বিনিময়ে আমি ছাগল চড়িয়েছি। সুবহানাল্লাহ। শ্রমিকের শ্রমের কোনো বিকল বিকল্প নাই। শ্রমিকের অনেক দাম, শ্রমিকের অনেক মর্যাদা, শ্রমিকের অনেক দায়িত্ব, শ্রমিকের অনেক কর্তব্য ইসলামে এবং কোরআন হাদিসে ইসলামী শরীয়তে রয়েছে। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যারা ছিলেন চারজন খোলাফায়ে আরবা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যবসায়ী ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও ব্যবসায়ী ছিলেন এবং ছোটবেলায় ওট এবং ছাগল চড়াইতেন, এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যবসায়ী ছিলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনিও এভাবে ছাগল চড়াইতেন, ব্যবসায়ী ছিলেন। তার একটি ঘটনা কিতাবের মধ্যে আসছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছি তখন ক্ষুধার তাড়নায় একদিন নিজের ক্ষুধা সহ্য করতে না পারে আমি কাজের সন্ধানে বেরিয়ে গেলাম। তখন হাঁটতে হাঁটতে শহরে দেখলাম একজন মানুষ সেই কিছু কাদা মাটি জমা করতেছিল। আমি মনে মনে ভাবলাম ওই ব্যক্তি এই কাদা মাটিগুলি ভিজাবে। তখন তার সাথে কথাবার্তা বলিয়া এক বালতি পানি পুকুর থেকে আমি উঠাই দিই একটি খেজুরের পরিবর্তে। এভাবে ষোলো বালতি পানি আমি ওই ব্যক্তিকে উঠাই দিলাম, আর সে আমাকে পারিশ্রমিক হিসাবে ষোলোটি খেজুর আমাকে দিয়েছেন। আমার হাতের মধ্যে জট পড়ে গেছে। আমি এই ষোলোটি খেজুর নিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে গেলাম। গিয়ে গিয়ে বিস্তারিত পূর্ণ ঘটনা বললাম। বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য বরকতের দোয়া করলেন এবং আমার এই খেজুর আমি খেলাম, হুজুরকে দিলাম, হুজুরও আমার সাথে খেলেন। সুবহানাল্লাহ। শ্রমিকের এত বেশি ফজিলত। শুধু তাই নয়, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আশরায়ে মুবাশশারা দশজন সাহাবী যাদেরকে দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ তিনি বড় ব্যবসায়ী ছিলেন, প্রসিদ্ধ নামি দামি ব্যবসায়ী ছিলেন। এরকম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কেউ বসে থাকতেন না, প্রত্যেকে তাদের শ্রমকে ব্যয় করে কেউ ব্যবসা বাণিজ্য করেছেন, কেউ কৃষি কাজ করেছেন, কেউ শিল্প কাজে নিজের শ্রমকে ব্যয় করেছেন, বিভিন্ন পেশায় তারা নিয়োজিত ছিলেন। শুধু তাই নয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মালু আনফুসিহিম। দুই একজন হাতে গোনা কয়েকজন সাহাবী নয়, যত সাহাবায়ে কেরাম ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সাহাবায়ে কেরাম নিজের হাতের কর্ম করে তারা নিজের জীবিকা নির্বাহ করতেন। এবং এই শ্রমিক এবং শ্রমিকের শ্রম সম্পর্কে ইব্রাহিম নাখঈ একজন বড় আল্লাহর ওলি, একজন বড় মুফতি ফিকহবিদ, তার কাছে একজন জিজ্ঞেস করে, হুজুর শ্রমিকের শ্রম এটা আপনার কাছে বেশি দামি নাকি আবেদের ইবাদত এটা বেশি দামি? তখন ইব্রাহিম নখঈ তিনি বলেন, ভাই আবেদের ইবাদতের চেয়ে শ্রমিকের শ্রম আমার কাছে অনেক বেশি দামি। হুজুর কেন? আবেদের ইবাদত এটা তো বেশি দামি হওয়ার কথা ছিল না। শ্রমিকের যেই শ্রম দিচ্ছে সব সময় সেই নফসের সাথে জিহাদ করতেছে। কি জিহাদ? শ্রমিক যখন কাজে যায় তাকে শয়তান কুমন্ত্রণা দেয়, মালিক তো তোমাকে এখন দেখতেছে না, তুমি কাজের মধ্যে অলসতা করো, মাফে জুফে কম দাও, বিভিন্ন দুই নম্বরকে এক নম্বর বলি বেচা বিক্রি করো। শয়তান এভাবে বিভিন্ন কুমন্ত্রণা বিভিন্ন ওয়াসওয়াসা তাকে দিতে থাকে, কিন্তু সেই নফসের বিরুদ্ধে জিহাদ করে সবসময় সত্য এবং বিশ্বস্ততার সহিত ব্যবসা বাণিজ্য করে। এই জন্য আমার মতে একজন আবেদ তার চেয়েও একজন শ্রমিক, তার শ্রমের দাম এবং মর্যাদা অনেক বেশি। এই রকম আরেকজন আমাদের আকাবের আল্লামা শারানি রহমাতুল্লাহি আলাইহি, ওনাকে একজন প্রশ্ন করেছেন, হুজুর শ্রমিক ব্যবসায়ী তারা বড়, তারার তাদের মর্যাদা মর্তবা বেশি নাকি একজন আবেদ যেই কোরআন তেলাওয়াত করে, যেই তসবিহ তাহলিল পড়ে, যেই নামাজ আদায় নফল নামাজ পড়ে, মানুষকে দান খায়রাত করে, তাদের মর্যাদা বেশি? আল্লামা শারানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ও ভাই আমার কাছে আবেদের ইবাদতের চেয়ে শ্রমিকের শ্রমের মর্যাদা দাম অনেক বেশি। বলে হুজুর কেন? যে আবেদের যে ইবাদত কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল করে, যে আবেদ নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তার ফল সে একা পাবে, যেই ইবাদত করে সেই পাবে। আর যেই শ্রমিক তার শ্রম ব্যয় করে শিল্পকর্মে, কৃষিকাজে, বিভিন্ন কাজে, বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন, তার ফলটা তার পরিবারের সবাই পাবে, তার ফলটা তার সমাজের সবাই ভোগ করবে। শুধু তাই নয়, তার ফলটা তার দেশের পুরা দেশের সবাই ভোগ করবে। যারা কৃষিকাজ করে তারা যদি কৃষিকাজ না করে তাহলে এভাবে ধান উৎপাদন বন্ধ হয়ে যাবে। যারা শিল্প কাজ করে তারা যদি শিল্প কাজ না করে সব কিছু বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লামা শারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আবেদের ইবাদতের চেয়ে শ্রমিকের, কৃষকের তাদের শ্রমের দাম এবং মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। শুধু তাই নয়, শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি দেখো না যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই একজন শ্রমিক ছিল। এভাবে অন্য অন্য সাহাবায়ে কেরাম তারা সবাই শ্রমিক ছিলেন। শ্রমিকের মর্যাদা এবং ফজিলত দাম অনেক বেশি। আচ্ছা, এবার মালিক এবং শ্রমিক তাদের মধ্যে কী রকম সম্পর্ক হওয়া উচিত? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালিক এবং শ্রমিক তাদের মধ্যে সম্পর্ক হবে বাই বাইয়ের মতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইমানদার পরস্পর বাই বাই, যদি তাদের মধ্যে কোনো ভুল ভ্রান্তি, কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো ভুল বুঝাবুঝি হয়ে থাকে, এক অপরের মাঝে কথাবার্তা বলে সংশোধন করে নেবে। আল্লাহ পাক তাদের মাঝে এভাবে রহম এবং করম করবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মালিক এবং শ্রমিক তাদের সম্পর্ক হবে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়ালা ইউসলিমুহু। মালিক এবং শ্রমিক তাদের মধ্যে সম্পর্ক হবে ভাই ভাইয়ের সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্ক হবে আত্মীয়তার সম্পর্ক, তাদের মধ্যে সম্পর্ক হবে পাড়া প্রতিবেশীর সাথে যেই রকম বালা উদার মন সম্পর্ক সেই রকম সম্পর্ক। কারণ কোনো মালিক কোনো শ্রমিকের প্রতি জুলুম করবে না, অন্যায় অবিচার করবে না। কোনো মালিক কোনো শ্রমিককে কোনো বিপদের মাঝে আরও বিপদে ঠেলে দিবে না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শ্রমিকের আরও অনেক মর্যাদার কথা বলেছেন। সর্বশেষ যেই দিন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন, আগেও বলেছিলাম, সেই দিন রসুল আকরম সাল্লাল্লাহু মসজিদ নববীতে এসেছিলেন। সর্বশেষ কথা বলেছেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, আর তোমাদের অধীনস্থ, তোমাদের অধীনে যারা কর্ম করে, তোমাদের অধীনে যারা কাজ করে, তাদের হকের প্রতি, তাদের প্রতি তোমাদের যত্ন অনেক বেশি হওয়া উচিত, তাদের প্রতি তোমরা সাবধান থেকো, সাবধান থেকো। শুধু তাই নয়, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শ্রমিকের সাথে কি ব্যবহার করেছি তোমরা কি জানো না? বেলালের মতো, বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো একজন হাবশী সেই গোলাম ছিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে আজাদ করেছেন এবং মসজিদে নববীর সেই এক নম্বর মুয়াজ্জিন ছিল। যদি বেলাল আজান না দিতেন, আল্লাহর আরশ আজিমও আজান পৌঁছত না। বেলালের এত মর্যাদা, এত দাম, এত ফজিলত। শুধু তাই নয়, হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন। পুরো তিরিশ পারা কোরআনের মধ্যে কোনো সাহাবায়ে কেরামের নাম উল্লেখ হয় নাই, শুধুমাত্র একজন সাহাবী, তার নাম হলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু। তার নাম সূরা আহজাবের একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন, ফালাম্মা কাযা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজ।
লম্বা আয়াত। এই যায়েদ ইবনে হারেসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমার পালক পুত্র, তার সাথে আমি এমন আচরণ করি মানুষে মনে করে সে আমার আপন পুত্র, এবং আমি তাকে আজাদ করেছি। আজাদ করার পরে আমার ফুফাতো বোনকে তার সাথে আমি বিবাহ দিয়েছি। শুধু তাই নয়, ওই যায়েদ ইবনে হারেসার ছেলে ওসামার সাথে আমি নিজের নাতির মতো সবসময় সম্পর্ক গড়ে তুলেছি। একজন একজন গোলামকে, একজন হাবশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছি, দশ বছর। মা যরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরাআতান ওয়ালা খাদিমান। এই দশ বছরে বিশ্বনবী কোনোদিন আমাকে এই কাজ এভাবে কেন করেছ, ওই কাজ ওইভাবে কেন করে নাই, এই কথা কোনোদিন বলে নাই। আমাকে কোনো দমকাই নাই, আমাকে কোনো মারধর কোনো প্রহার করে নাই, আমার সাথে সবসময় সদাচরণ করতেন। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মালিক, তোমাদেরকে মালিক বানাইছে একমাত্র আল্লাহ পাক, তোমাদেরকে ধন সম্পদের মালিক বানিয়েছে একমাত্র আল্লাহ পাক। এই জন্য তোমাদেরকে বলি, আল্লাহ পাক বলেন, রাসূল আকরাম সাল্লাম ইরশাদ করেন, তোমরা যা খাবে তোমাদের শ্রমিকদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে শ্রমিকদেরকে তা পড়াবে। সবসময় শ্রমিকের সাথে সুসম্পর্ক করবে, তাদের সাথে সদাচরণ করবে, শ্রমিকের সাথে সবসময় ভালো ব্যবহার করবে। বর্তমান আমাদের যেই সমাজে দেখা যায়, এখন আমরা শ্রমিককে এমন মনে করি, ওই জাহেলি যুগের যে গোলাম বান্দি ছিল তাদের মালিক তাদের সাথে যে আচার আচরণ করত, বর্তমান জমানার শ্রমিককে আমার অধীনস্থ কর্মচারীকে তার চেয়েও আরও বেশি খারাপ, তার চেয়ে আরও বেশি আমি এভাবে কটু কঠোর ভাষায় কঠিনভাবে কথাবার্তা বলি, আল্লাহ পাকের অভিশাপ আসবে। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনোভাবে শ্রমিককে মজলুম করা যাবে না, আমার ক্ষমতা আছে এই জন্য আমি শ্রমিককে দমকাইলাম, শ্রমিককে এভাবে তার মনে কষ্ট দিলাম, তার বেতন নিয়ে টাল বাহানা করলাম, এটা আল্লাহ পাক কখনো মেনে নিবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় সবাইকে নিজের শ্রমিকের বিষয়ে জবাবদিহি করতে হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই জন্য সবাইকে বলি যে আমাদের অধীনে যে সমস্ত শ্রমিক রয়েছে, আমাদের বাসার মধ্যে আয়া রয়েছে এবং ক্লিনার রয়েছে, যাদের দ্বারা আমরা কাজ করি, এবং প্রত্যেকের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গার মধ্যে আমাদের অধীনস্থ অনেকে রয়েছে, অনেকে কাজকাম করে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, তাদের কল্যাণ এবং মঙ্গল কামনা করতে হবে। যদি আমি আমার শ্রমিকের কল্যাণ এবং মঙ্গল কামনা করি, তাহলে সেই সবসময় আমার কল্যাণ আমার মঙ্গল চাইবে। এখন অবস্থা এমন হয়েছে, সমস্ত মালিক চাই শ্রমিক থেকে বেশি কাজ নিবে এবং তাকে এভাবে তার শ্রমের যেই মজুরি সেটি যত কম পারে তা দিবে, আর শ্রমিকও চায় বেশি এভাবে মালিক থেকে বেশি পয়সা আদায় করবে, কিন্তু সেই কাজ করবে, কাজের গাফলতি করবে কম। এই জন্য মালিকের প্রতি কিছু নির্দেশনা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মালিক তার কিছু গুণাবলী থাকা উচিত। এক নম্বর, যদি কোনো শ্রমিক নিয়োগ দিতে হয় তখন তখন শ্রমিকের সাথে এ তার কাজের মজুরি কত টাকা বেতন হবে এবং কাজ কতক্ষণ হবে, কি আট ঘন্টা হবে না পাঁচ ঘন্টা হবে, কি হবে, এটা এক নম্বর, এটা নির্ধারণ করতে হবে। দুই নম্বর, এভাবে হাদিসের মধ্যে আসছে যখন কোনো শ্রমিককে নিয়োগ দেওয়া হবে তখন তার কাজের পদ্ধতি, তার কাজের ধরন কি, এটি তাকে বলে দিতে হবে। তিন নম্বর, যখন কোনো শ্রমিক নিয়োগ দেওয়া হবে, নিয়োগ দেওয়ার পরে তার সাথে বেতন ভাতার ব্যাপারে সম্পূর্ণ কথাবার্তা বলবে। বেতন দেওয়ার সময় দশ হাজার টাকা কথা হয়েছিল, পাঁচ হাজার টাকা দিবে না, বিশ হাজার টাকা কথা হয়েছিল, আট হাজার টাকা, এরকম কমতি বেশি করবে না, বাস যেটাই চুক্তি হয়েছে সেটাই সেটাই করবে। আর শ্রমিকের প্রতি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা? এক নম্বর, শ্রমিক তাকে আমানতদার হইতে হবে, শ্রমিককে আমানতদার হইতে হবে। শ্রমিক সব সময় মালিকের কল্যাণ এবং মঙ্গল কামনা করতে হবে। দুই নম্বর, কাজের মধ্যে কোনো অবস্থাতে গাফলত এবং অলসতা করবে না। শ্রমিক, তুমি যদি কাজের মধ্যে গাফলত এবং অলসতা করো তাহলে তোমাকেও আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় কাল কিয়ামতের ময়দানে মালিক থেকে যেই পয়সা নিচ্ছ তার হিসাব দিতে হবে। তিন নম্বর, শ্রমিককে আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে, পরকালের লাভের উদ্দেশ্যে এবং খুব সুস্থভাবে সুন্দরভাবে সৎকর্মপরায়ণ হয়ে এই মালিকের কাজ আঞ্জাম দিতে হবে, করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে যদি মালিকের যেই নীতি, মালিকের যেই গুণ এবং শ্রমিকের যেই গুণ, প্রত্যেকে যদি নিজ নিজ হক হকের প্রতি যত্নবান হয় তাহলে তাদের মাধ্যমে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ এভাবে গড়ে উঠতে পারে, দেশ এগিয়ে যেতে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আরও অনেক নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে বিশেষ করে আমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছেন আল্লাহ পাক, এটা আল্লাহ পাকের নিয়ামত। কবি বলেন, সকালবেলার ধনী তুমি সন্ধ্যাবেলার ফকির, সন্ধ্যাবেলার ধনী তুমি সকালবেলার ফকির। আল্লাহ পাক আমাদেরকে যে সম্পদ দিয়েছে, ধন সম্পদ, এটা আল্লাহ পাকের দেওয়া একটি নিয়ামত। আমার কাছে এখন বিশ লাখ টাকা যদি আসে মনে করি, আল্লাহ পাক আমাকে এমন একটি রোগ দিয়ে দিল যেই রোগের কারণে আমার পঞ্চাশ লাখ লাখ টাকা দরকার, তাহলে মুহূর্তের মধ্যে আমি মানুষের কাছে, আত্মীয় স্বজনদের কাছে আমার ভিক্ষা চাইতে হবে। এই জন্য আমাকে সম্পদ দিয়েছি, এটাও আল্লাহ পাকের নিয়ামত। আর শ্রমিককে যে আমার কাজের জন্য আমার অধীনস্থ করে দিয়েছেন, এটাও আল্লাহ পাকের নিয়ামত। এই জন্য শ্রমিকের সাথে সবসময় সুন্দর আচার আচরণ, তার অধিকারের প্রতি সব কিছু আমাদের যত্নবান হইতে হবে। এবং শ্রমিকের শ্রমের বিকল্প দেশের উন্নতি এবং অগ্রগতির কোনো বিকল্প নাই। আল্লাহ পাক আমাদের সকলকে শ্রমিকের অধিকার এবং মর্যাদা আদায় করার, রক্ষা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।